বিডি মনসুরালি মিডিয়া আলোর জ্ঞানে ইসলামিক পথে

তখন থেকে আমি একজন ভালো প্র্যাকটিসিং মুসলমান হতে পেরেছি এবং দাওয়াতের ময়দানে কাজ করা স্টার্ট করেছি একটা মনে করতাম যে আসলে একজন ভালো স্ত্রী খুঁজে বের করা ইটস ভেরি ইজি ম্যাচ ইটস ইটস ভেরি সিম্পল আমি এটা মনে করতাম যে এটা কোনো বিষয়ই না আরে আমি ডক্টর জাকির না, হাজার হাজার বিধর্মীদের সামনে ইসলামকে প্রেজেন্ট করি ইসলামের কথাকে প্রমাণ করি কোরআনকে প্রমাণ করি আমি যদি একটা বৌকে না নিয়ে আসতে পারি আমার কি হইল এটা উনি ভাবতে যে ইটস ভেরি সিম্পল ম্যাটার কিন্তু যখন উনি কোরআন খুব অবজার্ভ করলেন রিসার্চ করলেন তখন তিনি বুঝতে পারলেন যে ইটস ভেরি হার্ড এটা সাহস না কঠিন এটা কঠিন এটা এত সাহস না তো যেটা হলো সেটা হচ্ছে উনি ওনার বোনকে বললেন যে আমি যাকে বিয়ে করব তাকে যে আহামরি সুন্দরী হতে হবে দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট খুব বেশি সুন্দর হতে হবে না বাট দুইটা কোয়ালিটি মাস্ট কয়টা কোয়ালিটি মাস্ট দুইটা এক নাম্বার শি শুড বি রিলিজিয়াস সে হবে ধর্মিক কারণ রাসূল বলেছেন একজন মেয়েকে বিয়ে করে তুমি যদি সফল হতে চাও ফাফ বিলাতি দ্বীন তারিবাতি ইয়াদা বিকাম সাকসেসফুল বাই সিলেক্টিং দা ওয়ান হু হ্যাজ রিলিজিয়ান ক্যারেক্টার এন্ড কন্ডাক্ট যার চরিত্র ভালো যার ধর্মিকতা ভালো যে ধার্মিক তাকে বিয়ে করো তুমি সবচেয়ে বড় সফল পুরুষ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়া তুমি বললেন যে নাম্বার ওয়ান কোয়ালিটি ইজ শি বি

দুই বছর পার হয়ে যাচ্ছে এখন বউ পাওয়া যায় না আজীব তামাশা ব্যাপার তো দুই বছর পরে উনি জানতে পারেন যে আমাদের শহরের পাশে আর একটা শহর আছে এই শহরটা নাম হচ্ছে পুনা বা পুনে বলে সেখানে একজন মেয়ে থাকে এবং সে মেয়েটা খুব ধার্মিক এন্ড শি ইজ দ্য হেড শি ইজ দ্য প্রেসিডেন্ট অফ লেডিস ইসলামিক দাওয়া অর্গানাইজেশন এবং সেই মেয়েটা একটা মহিলাদের একটা ইসলামিক বড় অর্গানাইজেশন আছে সেটার হেড হচ্ছে এই মেয়েটা অর্থাৎ এই মেয়েটা দায়ী দুইটা কোয়ালিটি আছে না নাই দুইটাই আছে তো ডক্টর জাকির বোনকে বললেন যে ঠিক আছে লেটস গো টু পুনা না পুনায় যায় তো যখন পুনায় গেছে তারা মেয়েটা কিন্তু জানে না যে তারা কোন উদ্দেশ্যে আসছে মেয়েদের সঙ্গে নর্মালি সাক্ষাৎ করেছে নর্মালি সাক্ষাৎ করেই ডক্টর জাকির নাকে পছন্দ হয়ে গেছে সুমান তো যখন পছন্দ হয়ে যায় তখন একটা মিটিং অ্যারেঞ্জ করেছে তো মিটিংয়ে দাদু জানেন না কেন সে মেয়ের সাথে তার কথা হয় এবং আসলে ストোটালি গড গিফটেড গুড ওয়াইফ ইজ গড গিফটেড এটা আল্লাহ প্রদত্ত যার কপাল ভালো সে পায় আর যারা কপাল পায় পায় উনি যখন কথা বললেন উনি বললেন এটা হচ্ছে আমার জীবনের প্রথম মেয়ে যার সঙ্গে আমি বিয়ের উদ্দেশ্যে কথা বলেছি এবং শি ওয়া দ্য লেডি ওজ দ্য মোস্ট বিউটিফুল লেডি দ্যাট আই এভার সিন ইন মাই লাইফ এত সুন্দরই মেয়ে আমি জীবনেও দেখিনি উনি উনি বক্তব্যে বলেছেন এবং উনি ঠিক সেই মেয়েটাকেই বিয়ে করেছেন এটা বলছি এই জন্য যে উনি যে এই যে দুই বছরটা ধৈর্য ধারণ করেছে। এই জন্য ওনাকে সত্যিকার অর্থে একজন ভালো একজন খুলে যে কোনো ক্ষেত্রে আমরা এই ধৈর্যের প্রমাণটা দিব তো ইনশাল তুমি আমাদের সবাইকে প্রতিটা ক্ষেত্রে ধৈর্যশীল বান্ধা হিসেবে কবুল করণীয় আমরা সকলে পড়ছি আমি